আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে হেক্সাডেসিমেল সংখ্যা হতে অক্টাল সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এটা হচ্ছে 6A, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, বেজ 16, এটাকে অক্টাল করব। তো যাই পরের পেজে সমাধান করার চেষ্টা করি। এই যে আমি এখানে লিখে নিলাম। এখন এই হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল করা যায় না, এখানে আমাদের দুইটা পদ্ধতিতে করা যায়। একটি হচ্ছে বাইনারি মাধ্যম হিসেবে আর একটা দশমিক মাধ্যম হিসেবে। অর্থাৎ এটাকে আমরা প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি থেকে অক্টাল করব, এটা একটা নিয়ম। আরেকটা আছে, এটাকে আমরা দশমিকে রূপান্তর করব, তারপর সেই দশমিক সংখ্যাকে আবার অক্টালে রূপান্তর করব। তো ম্যাক্সিমাম বইতে বাইনারি ধরে করেছে, তাই আমরা এইগুলোর সমকক্ষ প্রথমে বাইনারি মান লিখব। হেক্সাডেসিমেল থেকে যখন বাইনারি করব, হেক্সাডেসিমেল সমকক্ষ বাইনারি কিন্তু 4 বিটের কোড, হেক্সাডেসিমেল কিন্তু 4 বিটের কোড, এটা তো আমরা জানি। আমরা একটা কাজ করতে পারি, এখানে হেক্সাডেসিমেল সংখ্যার এই 4 বিট করে বাইনারি মান লেখার জন্য এই কোড ধরে করতে পারি। 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এই কোড ধরে যদি 6-এর মান বের করতে চাই তাহলে এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 6। এই যে মাঝখানে দুইটা যোগ করে 6, তো মাঝখানে দুইটা যোগ করে যেহেতু 6, তাই মাঝখানে দুইটা 1 হবে, আর যেগুলো যোগ করার দরকার নেই তার মান 0 হবে। তো এইটা হচ্ছে এই 6-এর 4 বিট বাইনারি, 6-এর নিচে লিখলাম। অর্থাৎ যেটা যেটা যোগ করে 6 হচ্ছে ওই দুইটা 1, বাকিগুলো 0। এবার এ এর দশমিক মান হচ্ছে 10, 10। তাহলে এখানে কোনটা কোনটা যোগ করে 10 হবে সেটা দেখতে হবে। এই যে 8 আর 2 যোগ করে 10, তাহলে 8-এর নিচে 1 হবে আর এই 2-এর নিচে 1 হবে, বাকিগুলো 0 হবে। 8 আর 2 যোগ করে 10, তো 8-এর নিচে 1 আর 2-এর নিচে 1, বাকিগুলো 0। এটা হচ্ছে এ এর বা 10-এর বাইনারি মান, এ এর নিচে লিখবো। এইবার এইখান থেকে আমরা অক্টাল করব এই বাইনারি মান হতে। বাইনারি থেকে অক্টাল করা যায়, এটা তো আমরা জানি। এখন বাইনারি থেকে অক্টাল করার জন্য অক্টাল কিন্তু আবার 3 বিটের কোড। অক্টাল কেন 3 বিটের কোড? অক্টালের বেজ 8, 8 সমান 2 পাওয়ার 3, ওই যে 2 পাওয়ার 3, ওই 3টা হচ্ছে বিট। আর হেক্সাডেসিমাল 4 বিটের কোড কেন? হেক্সাডেসিমালের বেজ হচ্ছে 16, 16 সমান 2 পাওয়ার 4, ওই যে পাওয়ার 4, সেজন্য বেজ ওটাকে 4 বিটের বলে। তাহলে অক্টাল যেহেতু 4 বিট 3 বিটের কোড, তা এদিক থেকে তিনটা তিনটা বিটে ভাগ করব। 1 2 3, এই তিনটা আগে লিখলাম, এরপরে 1 2 3 এই তিনটা লিখবো, এরপর 1 2 দুইটা লিখলাম। এখন এখানে কিন্তু 3 বিট হয় না, কম হয়। তাহলে আর একটা শূন্য দিয়ে আমরা 3 বিট তৈরি করতে যদি চাই তো শূন্য কোন দিকে নিতে হবে? বামে নিতে হবে। এগুলো পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না।
এবার আমরা এগুলোর সমকক্ষ এখানে অক্টাল মান লেখার জন্য আমরা এই যে 4 বিট করার জন্য 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4 এই পর্যন্ত নিতে পারি। 3 বিট, 3 বিটের জন্য এই তিনটা, এই আলাদা লিখে নিলাম আমি এইটুকু 3 বিটের জন্য এটা ধরে আমরা করতে পারি। 4 বিট হলে 8 4 2 1, 3 বিট হলে 4 2 1। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি বলেছি। এখন এটার মান যদি এটা ধরে বের করতে চাই, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো দেখতে হবে 1 কোথায় আছে, এই যে 1 এইখানে আছে, শেষে শেষে 1 আছে, এই শেষে 1 আছে, একের স্থলে 1 আছে, এই 1 এখানে লিখবো। এখানে আবার দুইটা 1, এইখানে আর এইখানে, অর্থাৎ 4 যেখানে সেখানে 1, আর ওই 1 যেখানে সেখানে 1, 4 আর 1 যোগ করে 5 হবে। এখানে আবার মাঝখানে একটা 1 আছে, 2 যেখানে সেখানে 1 আছে, তাই 2 হবে। এবার একসাথে লিখবো 1 5 2, এই যে এটা একসাথে লিখে ভিত্তি অক্টালের ভিত্তি 8, তাই 8 লিখবো। এইভাবে আমরা সমাধান করতে পারি। আরেকটা অঙ্ক দেখি, এবার একটু দ্রুত বলবো। 6D, এটার মান কত হবে? 6D, এই যে 6D, এগুলো সমকক্ষ মান বের করব। তো প্রথমে এটাকে কি করব, বাইনারি করব 4 বিট করে। এই যে এই কোড ধরে, এই কোড ধরে যদি 6-এর মান বের করতে চাই তো মাঝখানে দুইটা যোগ করে 6, তা মাঝখানে দুইটা 1, বাকিগুলো 0, এটা হচ্ছে 6-এর বাইনারি। ডি এর মান কত হবে? ডি এর মান 13, 13। কোনটা কোনটা যোগ করে যোগ 13 হবে, এটা আর এটা আর ওই শেষেটা যোগ করে 13, 8 4 12 আর এই একে 13, তা এইগুলো 1, আর 2 যোগ করার দরকার নেই, 2 এর মান 0, এটা ডি এর মান বা 13-র মান, ডি এর নিচে লিখবো। এবার এখান থেকে অক্টাল করার জন্য 3 বিট করে ভাগ করবো। একটু দ্রুত বলছি কারণ এখন তোমরা পারবে সেজন্য। 1 2 3, এই তিনটা আগে লিখলাম, 1 2 3 এই তিনটা লিখলাম, 0 1 বাকি থাকে, আর একটা 0 দিয়ে 3 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা এই কোডের হেল্প নিয়ে নিব। অক্টাল সমতুল্য 3 বিটের কোড, তাই এই 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4 এ পর্যন্ত নিব। এই কোড ধরে যদি এটার মান বের করতে পারি, শেষে 1 আছে, তো এই 1 এখানে লিখবো। এখানে দুইটা 1, এটা আর এইটা, তাহলে এইটা আর এইটা যোগ করে 5 হবে। এখানেও দুই দিকে দুইটা 1, তাহলে এই দুইটা যোগ করে 5 হবে, দুই প্রান্তে দুইটা 1 যোগ করে 5 হবে, তাহলে 155 উত্তর। এই যে 155, যেটি বেজ অক্টালের বেজ 8 লিখবো। এখন একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখব, ভগ্নাংশ সংখ্যা যদি হয় তখন কিভাবে করব। এই যে পয়েন্ট যুক্ত সংখ্যা 6ab.c3, এ ধরনের সংখ্যা পরীক্ষায় আসে। তো তাহলে সেই পূর্বের মতো এই সংখ্যাটিকে প্রথমে বাইনারি করব, এই কোড ধরে 4 বিট করে মান বসিয়ে আবার সেই বাইনারি মান হতে এই কোডের হেল্প নিয়ে অক্টালে রূপান্তর করতে পারবো। যেমন লক্ষ্য করি 6ab.3c3 লিখে নিলাম, এগুলোর সমকক্ষ এই কোড ধরে লিখবো বাইনারি, 4 বিট বাইনারি, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড।
4 বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করব। 6, এখানে কোনটা কোনটা যোগ করে 6, যে মাঝখানে দুইটা যোগ করে 6, তো মাঝখানে দুটো 1, বাকিগুলো 0। এর মান 10, 8 আর 2 যোগ করে 10, তো 8-এর নিচে 1, 2-এর নিচে 1, বাকিগুলো 0। এই যে 8 যেখানে ছিল সেখানে 1, আর এই 2 যেখানে ছিল সেখানে 1, বাকিগুলো 0। বি এর মানে 11, তাহলে এই 8 2 আর 1 যোগ করে 11, তাহলে এটা নিচে 1, এটা নিচে 1, এটা নিচে 1, 4-এর নিচে 0 হবে। সি এর মান 12, প্রথম দুটো যোগ করে 12, তাই প্রথম দুটো 1, বাকিগুলো 0। প্রথম দুটো 1, তার মানে 1 1 দুটো 0 হবে। সি এর মান 12 না, এই দুটো যোগ করে 12 হচ্ছে, তাই প্রথম দুটো 1, আর শেষের দুটো যোগ করার দরকার নেই, 0। 3, ওই শেষের দুটো যোগ করে 3, শেষের দুটো 1 হবে। এবার আমরা এখান থেকে আবার অক্টাল করব। অক্টাল করার জন্য পয়েন্ট যেখানে আছে সেখানে রেখে দিলাম, পয়েন্টের আগে এদিকে 3টা করে ভাগ করব, পয়েন্টের পরে ওদিকে 3টা করে ভাগ করব। যেমন পয়েন্টের আগে যদি ভাগ করি 1 2 3, এই 3টা আগে লিখলাম, 1 2 3, তারপরে এই 3টা লিখবো, 1 2 3, এই 3টা লিখবো, 1 2 3, এই 3টা লিখবো। তিনটা তিনটা ভাগ করেছি। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা বিট ছিল, তিনটা তিনটা ভাগ করে মিলে গেছে, অতিরিক্ত শূন্য নেওয়ার প্রয়োজন হয়নি। এবার পয়েন্টের ওদিকে এদিক থেকে ভাগ করতে করতে যাব, পয়েন্টের কাছাকাছি এখান থেকে আগে 1 2 3টা আগে লিখবো, 1 2 3 এই 3টা লিখবো, লাস্টের দুইটা 1 লিখবো, এইদিকে একটা শূন্য লাগবে, এখানে একটা অতিরিক্ত শূন্যের প্রয়োজন হয়েছে। পয়েন্টের পরে সর্বডানে শূন্য নেওয়া যাবে 3 বিট তৈরি করার জন্য। এবার এগুলোর সমকক্ষ এই কোড ধরে মান লিখবো। ভালো করে লক্ষ্য করি, এখানে শেষের এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, তো শেষের দুইটা 1, শেষের দুইটা 1 মানে কি, এই শেষের দুইটা যোগ হবে, 2 আর 1 যোগ করে 3 হবে। এখানে আমার মাঝখানে একটা 1, তো মাঝখানে একটা 1 অর্থাৎ এই 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো শূন্য হবে। এখানে দুই প্রান্তে 1, দুই প্রান্তে 1 মানে কি, দুই প্রান্তে দুইটা যোগ হবে, 5 হবে। এখানে শেষের দুইটা 1, শেষের দুইটা 1 হলে শেষের দুইটা যোগ হবে, 3 হবে। পয়েন্ট যেখানে ছিল রেখে দিলাম। প্রথম দুইটা 1, প্রথম দুইটা 1 হলে প্রথম দুইটা যোগ হবে, 6 হবে। শূন্যের একটা শূন্য হবে, শূন্যের মান 0। আবার এখানে প্রথম দুইটা 1, তো প্রথম দুইটা যোগ 3.606 606 ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 8 লিখবো, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8। অনেক লম্বা একটি সংখ্যা, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।